হ্যালো গাইস, আজকে আমরা সবাই আমরা সবাই আজকে নাড়া চুরি করব আগুন
এই এই
Yes yes
ধরার জন্য। শীতকাল এসে পড়ছে, তাই আগুন পোহানোর জন্য আমরা সবাই আজকে নাড়া চুরি করতে দেবো। তো কি হয়
গাইস গাইস আমরা কিন্তু দেখবেন ভাই, পুরোটা দেখবেন
yes yes
গাইস, গাইস পুরো ভিডিওটা গাইস দেখেন, অনেক হাস্যকর ভিডিওটা হবে, লং ভিডিও হবে, আপনারা দেখতে থাকেন গাইস,
গাইস। জি জি গাইস গাইস
yes yes, like comment share করে দিন।
অনেক হাস্যকর ভিডিওটা।
প্লিজ প্লিজ ভাই, লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব, আর যা যা আছে সব করে দিবেন।
আমার এই ফলো দিবেন অবশ্যই, ফেসবুকে দেখে যারা দেখবেন।
ইয়েস ইয়েস
জি গাইস, তাহলে আমরা রেডি করতে স্টার্ট।
ঠিক আছে, চলো জুনেদ যা।
চলো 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 চলো। এই
গাইস আজকে যে আমরা নাড়া চুরি করতে ইচ্ছা গাইস, কার খেতে চুরি করবো guys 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 he he I guys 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 এত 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 না এত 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 না বড় লড়াই বালার মদন মার্কা ই লই সাল লই সাল লই সাল লই না গাইস। আজকে যেখানে থেকে আনলাম গাইস, গাইস এক একজন নাড়া নিয়ে আসলে এক গাইস দেখতেছেন তারা একটা ক্যাপ পুরোপুরি শেষ করে দিয়েছে। আল্লাহ গাইস কালকে সকালে কত এই লাইটার আমার দ্বারে, আমার পকেটে নেই, গ্যাস লাইট গ্যাস লাইট আমার পকেটে, এই শাড়ির
গাইস গাইস
তোমার চার্টের পকেটে লাগছে। গাইস আমরা হয়রান হয়ে গেছি গাইস, কত কষ্ট চাই শুধু খালি একটা লাইক এবং কমেন্ট করার জন্য।
গাইস গাইস অনেক গেছি আপনাদের জন্য এই চুরিটা করলাম।
সাবস্ক্রাইব
কালকে সকালে তো আমাদেরকে টোকেই পাওয়া যাবে না গাইস। এই এই চুরিটা কইছি।
লাইট দেন, লাইট দেন। গাইস যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাদের যত ফানি ভিডিও সব এই চ্যানেলেই আসবে।
এই আয় রক্ত সবাই
এই যে আমাদের মহিম কুদ্দুস, মহিম ভাই আমাদেরকে ফানি একটা ভাই, এই যে ড্যান্সার
এই সবাই ঘুরতে থাকে না, ঘুরতে থাকে।
গর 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 গর
এই মরে গেলাম গা।
গাইস, এখনই মজা হবে, যেটার জন্য আপনারা এত সময় ধরে অপেক্ষা ছিলেন সেটা এখনই শুরু হবে। আমাদের এত কষ্টের একটু আনন্দ দেওয়ার জন্য, শুধু গাইস আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এত কষ্ট আমরা।
গাইস আর কারণ নাই, বুঝলেন আমরা কির মধ্যে আছি এখন।
তুই কি করছিস আমি বুঝিই তো নেই।
আর গাইস সকালে তো আমাদের টোকাই পাওয়া যাবে না, কারণ নানার জন্য আমাদেরকে টোকাবে ভাই, পুলিশ পাঠাবে ভাই, বিমান বাহিনী পাঠাবে।
হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে, আমরা হিপ পোস্ট পাওয়া যাবে। না গাইস না না,
ভাই ভাই একটু কষ্ট
এই হলো আমাদের ফানি ভিডিওর প্রধান মোটু মার্কা, সবাই তাকে
না না
এই পড়ে যায় ভাই, পড়ে যায়।
চিনে থাকবেন।
ভাই ভাই নারা তো নিচেতে ভিজে গেছে তাই
তাই এই অবস্থা।
আসলে নাড়া একটু নিশির ভিজা তো, তাই একটু ধরাতে ধরাতে কষ্ট হচ্ছে, তাও আমরা চেষ্টা করে যাচ্ছি, অবশেষে ধরাবই।
শীতকাল তো তাই,
এই
উইবে দে উইবে দে মই উইবে দে।
কারণ আপনাদের জন্য।
আমাদের মহিম ভাই অনেক কষ্ট করে অনেকটুকুই ধরে ফেলছে, এখনই শুরু হবে গাইস।
ওই ডাল তো চলো।
কোলা
হাপ্পে টোলা টোলা টোলা
ওই চলা চলা হ্যাঁ গান গান।
এই মোবাইল ধরে ইরানি লাগছে
ভালো
হেই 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 হেই,
জলে না কা নিভা যায় কা।
জলে ভিতরে জলে
ভিতরে জ্বলতেছে দেখ, আস্তে আস্তে উঠবে। এই মহিম বাদ দে।
ভিতরে জলে ভিতরে জলে ভিতরে জলে ভিতরে ভিতরে জলে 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 আগুন জ্বলে জলে জলে
হে জলে, হে আগুন জলে,
ও গাইস আমাদের কপাল কত ভালো, কারেন্টটা চলে গেছে।
জলে জলে আগুন জ্বলে,
এই তো বললাম আমি বলেছে
এই জলে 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 আগুন জ্বলে,
কই
আমাদের চ্যানেলে নতুন
দে দে গড় গড়।
ওই
একদম শুরুতেই এই প্রথম ভিডিও আমাদের, সবাই সাপোর্ট করবেন,
অনেকদিন থেকে থাকার জন্য।
আমরা তো আরো উপরে আঁকাতে পারি।
জলে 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 আগুন জ্বলে।
আটবার ভাই জয় জয় চল।
দেখি এ মাই মোবাইল তো আমি
ভাই তাড়াতাড়ি চালা
গাইস কেউ পারে নাই, এখন আমি চেষ্টা করতেছি।
গাইস সবাই একটু বন্ধ করে দিলি
দাঁড়া দাঁড়া,
লাইটটা তোলতে করে
লাইটটা
একটা এই গোসল গোড়ায়
আমি একটু গাইস, আমি এখন মরবো সবাই দেখি।
এই আগুন চলে আগুন চলে এই সব ভিডিও কিন্তু করে ভালো তোর বোনে খালি এটা আবার আইছে ভাই মাইজে কি ফোন করতে নারা নারা বেড়া ঘুম থাকতে নারা তো হয়েছে
না নে দিয়ে না দিন দিয়ে
আর মাইনে তোরা জেনে একখান দিলে জানতি না, তোমরা তো উনতে ল আলাদা আলাদা না বুঝবে, তোরা সব একখান।
এই যে গান্না স্যার গান্না স্যার
মোবাইলটা কি ধরে
কোন রাখো।
এই কি হইছে মরিয়ম
এত লাগলে সাউন্ড নেই।
কি আরে যা দিবে যা কর দিবে একটু খাওয়া দিবে। হ্যালো গাইস তাই বাইনটা ভরি আছে।
এই গাইস দেখতাছেন আমাদের প্রথম ব্লগ
যেটি পরে নেই হারে তো যেটি পরে নেই
গাইস দেখেন আমাদের গাদা মার্কা গাদা মার্কা।
দরকার নেই।
না তুই যেটা করছিস এটা ঘুমা।
গাদা মার্কা। এই
এই এই গ্যাস মার, সেদি লাইট মার
এই এই
না সাজি গেছে।
এই এই এই
ডিজে party guys, D J party.
হ্যাঁ
মোবাইলের দ্বারা রাখছি না, আমি গানটা পুরো শোনা যায় ওটা। নাচো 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 তোরা। জ্বালা জ্বালা এই গাইস, ভালো করে ভালো করে জ্বালা জ্বালা। তোমরা ছোট বলে আমি পারো না, আমি জ্বালা দিই।
এই মহিলা দিকে মহিলা দিকে
দেখেন গাইস,
ভাই সবাই একটা লাভ দিন।
দরকার নেই।
এই আমাদের গমা সাহেব এখন লাফ মারবে। দেন গমা ভাই লাফ মারেন,
ও দে দে লাভ দে।
গমা ভাই লাফ মারেন, গমা ভাই যাচ্ছেন কোথায়? লাফ মারেন ভাই।
যাই মারি দিই।
এ আরে আমাদের এখন মহিম ভাই লাফ মারবে। ও সে সুন্দর। ও রিয়ান টুকু গমা ভাই লাফ মেরে দিল অবশ্যই অবশ্যই। ও নীরব ভাই লাফ মারলো, কিন্তু নীরব ভাই চোখ মুখ সব উল্টিয়ে গেল।
সর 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 সর, এবার যেটা আমু গাইস, এর জন্য এত এতক্ষণ সময় অপেক্ষা করছেন, সেটা এখন দেখাতে যাচ্ছি।
এখন আমাদের
দেখেন
ও গাইস, ও ও ও
না না লাস্টে সবাই একসাথে না, একসাথে না, সবাই একসাথে না, না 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 সবাই একসাথে।
এটা অফ করি, এটা অফ করি।
গাইস, অবশ্যই বলেন ভিডিওটা কেমন হয়েছে। তো এই ভিডিওটা তাহলে অনেক কষ্ট হয়েছে, আর এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি গাইস।
জি গাইস, গাইস
আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
আর যারা ফেসবুক থেকে দেখবেন, ইউটিউব টিকটক থেকে দেখবেন, তারা অবশ্যই আইডিটাকে ফলো করে দিবেন। জি গাইস, ভালো থাকবেন সবাই। দাঁড়ান গাইস, আমাদের ক্যামেরাম্যানকে একটু দেখাই।
আসসালামু আলাইকুম।
ক।
অবশ্যই গাইস লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি।
কাঁচা কুচা দিয়া।
আস।